দেন এখানে এডুকেশন লেখা। এই এডুকেশন কি এটা আপনাকে এখন বুঝতে হবে না, ওটা আমাদের কাজও না। সিম্পলি আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পরে দেখবেন এখানে অনেক রকম সাইজ আছে। ইভেন আপনি এখানে কাস্টম সাইজও মেক করতে পারবেন। আপনি যে জিনিস মেক করবেন সেই জিনিসের সাইজ কি সেটা গুগলে গিয়ে প্রথমে সার্চ করবেন। ধরেন আমি মেক করব ফেসবুক কভার, তো ফেসবুক কভারের সাইজ কি আমি তো জানি না, তাহলে আমি কি করব, আমি গুগলে চলে যাব। গুগলে গিয়ে সার্চ করব Facebook cover size. Facebook cover size এখানে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ছশো চল্লিশ ষাট। এখানে ক্যানভাতে চলে আসবেন, সিম্পলি লিখবেন ছশো চল্লিশ তিনশো ষাট। এখানে দেখেন একটা অ্যারো বাটন আছে এবং অ্যারো বাটনে যদি আপনি ক্লিক করেন, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখেন একটা অ্যারো বাটন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন আরো কিছু অপশন খুলে আসছে। নিচের দিকে দেখেন P X I N M M C M. আমরা সাধারণত পি এক্স এ ক্লিক করে রাখবো, তারপরে ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করব। তাহলে আমরা যে সাইজ চুজ করলাম ওই সাইজ অনুযায়ী এখানে একটা চলে আসবে। এখন এখানে আমরা আমাদের ইচ্ছা খুশি ডিজাইন করতে পারবো। যেহেতু আমরা আজকে ডিজাইন করছি না তাই আমি ডিজাইন দেখাচ্ছি না। আমি আবারও ব্যাক করছি। এবারে যদি আপনি উপরের দিকে দেখেন, উপরের দিকে দেখলে দেখতে পাবেন এখানে লেখা আছে সোশ্যাল মিডিয়া, এখানে ভিডিও, এখানে প্রেজেন্টেশন। আরো এদিকে গেলে আরো অনেক অপশন আপনি পেয়ে যাবেন, প্রিন্ট, ডক্স, এখানে ওয়েবসাইট, সবকিছু পেয়ে যাবেন এখানে। আপনি যদি এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক করেন তাহলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য যত ধরনের জিনিস লাগে সবকিছু এখানে দেখবেন শো হচ্ছে। এখানে Instagram poster, Facebook poster, Instagram stories, Facebook cover, Instagram reels, মানে শেষ করা যাবে না। আর এই সবগুলোই আপনি একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখেন কত প্রিমিয়াম লেভেলের ডিজাইন। দেখেন যে কোনো ডিজাইন ইউজ করার জন্য প্রথমে আপনি ক্লিক করবেন সি অলে। ধরেন আমি ইনস্টাগ্রাম পোস্টার মেক করব, তো প্রথমে আমি চলে আসবো এখানে সোশ্যাল মিডিয়াতে, তারপরে আমি এখানে চলে আসবো ইনস্টাগ্রাম পোস্টারে। এখানে দেখবেন অসংখ্য পোস্টার আপনার সামনে শো হবে, দেখতে পাচ্ছেন। আপনার ধরেন এইভাবে খুঁজে খুঁজে না নিতে নিতে চাচ্ছেন না, আপনি এখানে সার্চ করবেন আপনার যে ধরনের জিনিস দরকার। ধরেন আমার এখন দরকার ডিজিটাল marketing, digital marketing related তার দরকার আমার। তো সার্চ বাটনে এসে সার্চ করার পরে এখানে দেখবেন digital marketing রিলেটেড পোস্টার আমার সামনে এরা শো করবে। দেখেন অনেকগুলো পোস্টার এরা আমার সামনে শো করছে। এখানে যে কোনো একটা পোস্টারে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে সেটাকে কাস্টমাইজ করে নিজের মতো ইউজ করতে পারবেন। কিন্তু যাদের ফ্রি ভার্সন ক্যানভার তারা সব ডিজাইন ফ্রিতে ইউজ করতে পারবে না। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইডিইউ। এখানে আপনার এই ডিজাইনগুলো যারা ফ্রি ক্যানভা ইউজ করবে তারা ইউজ করতে পারবে না, তাদেরকে টাকা চাবে ক্যানভা। তখন আপনারা কি করবেন, দেখবেন যেগুলো এই ধরনের সিম্পল ডিজাইন, কোনো কিছুই লেখা নেই, সেই ডিজাইনগুলো চুজ করবেন। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা বেশ ভালোই, এই ডিজাইনটার কথা বলছি আমি, এটা বেশ ভালোই। তো আমি এই ডিজাইনটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে আপনি সমস্ত কিছু কাস্টমাইজ করতে পারবেন। একটু লোড নিচ্ছে, এটা ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে। আমি আজকে ডিজাইন করে দেখাবো না, আমি জাস্ট আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ধারণা দিচ্ছি। মেবি ইন্টারনেটের কিছু প্রবলেম হচ্ছে। ওকে, এটা আসছে না কেন বুঝলাম না। আচ্ছা সমস্যা নেই, আমরা আবারও হোমে চলে যাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, আমরা আবার প্রথমে চলে এসেছি। এখানে ভিডিও, ভিডিওতে ক্লিক করলে আপনি এখানে অনেক ভিডিও পেয়ে যাবেন। এখানে অসংখ্য ভিডিও আছে, রিলস ভিডিও আছে, অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও আছে, সমস্ত ভিডিও আপনি এখান থেকে মেক করতে পারবেন। হ্যাঁ, কেউ একজন জিজ্ঞাসা করছিল যে আমাদের পেইড কোর্সেস কি কি আছে। তো পেইড কোর্সে আমাদের এই অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও মেক করা শেখানো হবে। তারপরে এখানে আমাদের প্রেজেন্টেশন, একটা প্রেজেন্টেশন আমাদের দেখেছিলেন যেদিন আমরা এর আগের ক্লাসে আমরা কি কি শেখাবো, কেন শেখাবো, সবকিছু আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই প্রেজেন্টেশনটা এখান থেকেই বানানো। তারপরে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওয়েবসাইট মেক করা শেখাবো। এখানে আর যে কাজগুলো আছে এগুলো প্রিন্ট টিন্ট এগুলো আমাদের কাছে দরকার না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট, এখান থেকে ক্লিক করে আপনি এক ক্লিকে প্রফেশনাল লেভেলের ওয়েবসাইট বানাতে পারবেন। ইভেন ডোমেইন হোস্টিংও আপনি সেট করতে পারবেন। তো এই সবগুলো আপনাদেরকে দেখানো হবে। ক্যানভা ইন্টারফেস একদম সহজ, একদম বিগিনারদের জন্য ক্যানভা বানানো, কিন্তু এখানে প্রফেশনাল লেভেলের গ্রাফিক ডিজাইন করা যায়। তো মোটামুটি এই ছিল আমাদের আজকে ক্যানভা অ্যান্ড পিক্সেল ল্যাবের ইন্টারফেস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও মেক করি, ইউটিউবে ভিডিও মেক করি, কিন্তু লাইভ ক্লাস করি আমি অভ্যস্ত নয়। ধরেন ভিডিও মেক করার সময় যেটা হয়, কোনো একটা কথা ভুল বার হয়ে গেল বা কোনো কিছু একটা ভুল বলে ফেললাম, সেটা পরবর্তীতে কাট করে এডিট করে দেওয়ার অপশন থাকে, কিন্তু লাইভ ক্লাসে সে অপশন থাকে না।
তাই হয়তো আমার মুখ থেকে অনেক ভুল কথা বার হয়ে যেতে পারে, যেহেতু আমি লাইভ ক্লাস করিয়ে অভ্যস্ত না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটু আমাকে সহযোগিতা করবেন ক্লাস করানোর ক্ষেত্রে ইনশাল্লাহ, তাহলে ভালো কিছু হবে। তো আমাদের এইটুকু বুঝতে কারোর কি কোনো অসুবিধা আছে? আমরা মাইকটা অন করতে বলি রায়ান ভাইকে। রায়ান ভাই মাইক অন করেন।
আচ্ছা, আহ, এভাবে না আপনারা হচ্ছে উম, যেটা যে হ্যান্ড রাইজের যে অপশনটা আছে আপনারা সেটা ইউজ করেন, আপনারা হ্যান্ড রাইজ করেন, আমি আপনাদেরকে পারমিশন দিচ্ছি, দেন আপনারা তখন হচ্ছে করতে পারবেন। ওকে, ইমরাজ খান ভাইয়া, হ্যাঁ।
না ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর করে বুঝাইছেন আমাদেরকে, বুঝতে কোনো অসুবিধা হয়নি।
যাক আলহামদুলিল্লাহ।
জি, কারোর কোনো কোশ্চেন থাকলে বলেন।
আচ্ছা, আপনারা হচ্ছে আপনার হ্যান্ড রাইজ করেন, করলে সেখান থেকে আমরা আপনাদেরকে হচ্ছে অ্যাক্সেস দিচ্ছি আনমিউট করার জন্য, তাহলে ভালো হয়, না হলে
আচ্ছা, অনেকে হয়তো বুঝতে পারছে না, আপনি আনমিউট করার অপশন দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নাই আমার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সবাইকে আনমিউট করার অপশন দিয়ে দিচ্ছি। জি, আপনারা যারা কোশ্চেন করার আছে তারা বলতে পারেন।
জি ভাই, শোনা যায়?
কি বলেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, জি সজীব ভাই বলেন।
জি, শোনা যায়।
ভাই, আগামীকালকের যে আমরা যে প্র্যাকটিস করব, কোনটা প্র্যাকটিস করবো এটা যেন একটু বলে দেন ক্লাস শেষে, তাহলে আর কি আজকের
জি
জি ক্লাস।
যে ক্লাস।
জি, আমি আমি বলে দেবো আপনাদের, এখনো তো শেষ হয়নি,
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
হ্যালো।
যেহেতু আজকে জয়েন হতে লেট হয়ে গিয়েছে,
কিছু সংশয় মনে হয় থেকেই যাচ্ছে।
হ্যালো।
আর একটু সময় নিচ্ছি।
হ্যাঁ নাজিব ভাই আপনি শেষ করেন সেটা, তারপর হচ্ছে আমি ওনাদের ওই যে সংশয়টা যেটা আছে যে আসলে কোর্স প্ল্যানিং কি হচ্ছে বা কি করবে এই বিষয়গুলো একটু দেখাই দিই ওনাদেরকে।
হ্যালো।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি।
হ্যালো।
আচ্ছা, একজন হ্যালো হ্যালো করছিল মেবি।
ভাইয়া আমি
হ্যাঁ বলেন।
আমি হচ্ছে মানে শুরুতে পিকচারের ক্লাসটা করছিলাম, তো ওইটা একটু কম বুঝছি।
হুম।
আর তারপর থেকে হলো আমার নেট স্লো ছিল, যার জন্য আর জুম অ্যাপসে ক্লাস করতে পারিনি। এখন আবার জয়েন হতে পারলাম।
ও হ্যাঁ, পিক্সেল ল্যাবের যে ক্লাস বুঝতে পারেননি ওটার আমি একটা ভিডিও প্রোভাইড করে দেবো।
ভালো করে একটু বুঝতে পারছি।
আপাতত কিছুই বোঝার দরকার নেই, ওই ভিডিওতে আমি যতটুকু বলবো অতটুকুই বুঝেন,
আচ্ছা, আর তারপর থেকে তো কিছু দেখি নাই।
তাহলেই হবে সেটা।
ওর পর থেকে আর কিছু দেখি নাই, মানে ওর পর থেকে ক্লাসে আমি
তারপরে মানে ক্যানভাস যেটা দেখালাম এটা আপনি বোঝেননি?
নাই, আমি এখানে ছিলামই না, ক্লাসে এই সময় ছিলামই না।
ও ও
এখন এটা
ক্লাসে না থাকলে তো খুবই সমস্যা।
ওয়াইফ কারেন্ট গেছিল তো ওয়াইফাই, এই জন্য আজ দেরি হলো একটু।
ও ওকে, ঠিক আছে, নেক্সট ক্লাসে শেষে বা ক্লাসের আগে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব,
ওকে, ধন্যবাদ।
বুঝতে পারবেন। তেমন কোনো কিছুই না, একেবারে সিম্পল ব্যাপার।
ওকে।
আর কারো কোনো কোশ্চেন?
জি ভাই।
জি বলেন।
বিষয় হচ্ছে কালকে আপনারা বলেছিলেন ভাই যে কম্পিউটার যাদের রয়েছে তাদেরকে একটা ফর্ম দিয়েছিলেন, ওই ফর্মটা পূরণ করেছিলাম ঠিকই, বাট ওটার ক্লাসটা আজ থেকে শুরু হবার কথা ছিল, তাই না ভাই?
উম, আচ্ছা, নুর আলম সিদ্দিকী ভাইয়া, ওইটার ক্লাস আজকে থেকে হবে এমন কোনো ডিক্লিয়ার দেওয়া হয়নি। হ্যাঁ, তবে আপনারা যারা আহ, ওখানে ফর্ম ফিল আপ করেছেন, হ্যাঁ, তাদের ওটা আমরা দেখেছি।
জি ভাই।
আমরা অচিরেই খুব দ্রুত, যেহেতু একটা জিনিস শুরু করছি, স্টেপ বাই স্টেপ যাওয়াটা না গেলে দেখা যাবে জগা খিচুড়ি হয়ে যাবে, তখন এটা আপনাদের কাছে বোরিং ফিল হবে।
হ্যাঁ ভাই।
তো এজন্য আমরা যেটা করছি যে আপনাদের এটাকে একটা স্টেবল পর্যায়ে নিয়ে যে দুই তিনটা ক্লাস হয়ে গেলে দেন আমরা ওইটাকে স্টার্ট করব, কারণ যেহেতু কম্পিউটার বেস, ওখানে একটু দেখা যাবে যে বিষয়গুলো একটু আলাদাভাবে রাখতে হবে, শিডিউল মেনটেনের একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে আমরা হচ্ছে নেক্সট উইকের মধ্যে শুরু করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই।
জি ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ ভাই, আপনাদের ভাবে বোঝাচ্ছেন, আমি দেখলাম সম্পূর্ণ ক্লাসই করছিলাম আমার এক বন্ধুর সাথে।
ওকে,
যাক, দোয়া করবেন ভাই।
ধন্যবাদ
হ্যাঁ, আচ্ছা, আর কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, না হলে হচ্ছে আমরা আহ, সামনের দিকে একটু মুভ করবো আর কি।
ভাই, আর কোনো কোশ্চেন নাই, ধন্যবাদ।
জি ঠিক। জি নাজুর ভাই বলেন।
জি, আজকে ক্লাস মূলত এই পর্যন্তই। এখন জাস্ট একটা হোমওয়ার্ক দেব। হোমওয়ার্ক বলতে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন সেটা একটু দেখিয়ে দেবো, কোথা থেকে ডাউনলোড করবেন, এন্ড পিএলপি ফাইল কিভাবে আনবেন সেটা একটু দেখিয়ে দেবো। এটাই জাস্ট পিক্সেল ল্যাব ডাউনলোড করার পরে আপনারা প্র্যাকটিস করবেন।
আচ্ছা, তাহলে সেটা তো হচ্ছে, হ্যাঁ দেখা।
ওকে, আমি আবার স্ক্রিন শেয়ার করছি, দেখা যায় স্ক্রিন?
হ্যাঁ, দেখা যায়।
ওকে, ঠিক আছে। আমি একটা লিংক আপনাদেরকে প্রোভাইড করব। এখানে টেলিগ্রাম আছে মেবি, আশা করি সবার। টেলিগ্রাম যদি না থাকে আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশন প্লে স্টোর পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিই একবার।
প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম। টেলিগ্রাম বলে এখানে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন দেখে নেন, এটা সিম্পল, একদম সিম্পল। আপনি জাস্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে ফেলবেন। তারপরে আমি যে লিঙ্ক আপনাদেরকে প্রোভাইড করব ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এই চ্যানেলের ভিতরে নিয়ে চলে আসবে। এই চ্যানেলের ভিতরে দেখেন সমস্ত কিছু স্পষ্টভাবে লেখা আছে। প্রথমে লেখা আছে Pixel Lab A P K by digital N R S, তারপরে কাইনমাস্টার, তারপরে ইনশট, তারপরে পিক্সআর্ট। এই সবগুলো অ্যাপ্লিকেশন আপনি একেবারে ডাউনলোড করে ফেলবেন। যেহেতু আমাদের স্টেপ বাই স্টেপ এক একটা অ্যাপ্লিকেশনে কাজ করব। তো প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে ইনস্টল বাটন আসবে আপনার। আমার যেহেতু ইনস্টল করা আসছে আর আসছে না। থ্রি ডটে ক্লিক করবেন, সেভ টু ডাউনলোড, বা এখান থেকে ডাউনলোড করবেন। আমি আর ডাউনলোড করছি না, আমার অলরেডি ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে এখানে আমি আবারও আপনাদেরকে ওই পিএলপি ফাইলের সমস্ত ফাইলগুলো এখানে সেন্ড করে দেব। আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, ওইগুলোকেও ডাউনলোড করে ফেলবেন। তারপরে সিম্পলি আপনি ওপেন করবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। আমি এটাকে কেটে দিই। আহা, প্রবলেম হচ্ছে কি আবার? ওকে, আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে না, আপনাদের সামনে খালি ইন্টারফেস আসবে। আপনি ট্রিপল ডটে, তিনটে ডটে ক্লিক করবেন, দেখাচ্ছি আমি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফোন পিএলপি ফাইল বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে আমার সরি এখান থেকে আবার এই পিএলপি ফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে পিএলপি ফাইলগুলো ডাউনলোড করলেন টেলিগ্রাম থেকে, সেগুলো কোথায় সেভ হয়েছে সেটা আপনি একটু দেখবেন। আমার সাধারণত এখানে চলে আসে। ভিন্ন ভিন্ন ফোনের ক্ষেত্রে এটা ভিন্ন ভিন্ন সেটিং। কারোর দেখবেন যে এখানে ডাউনলোড সেকশনের ভিতরে চলে গিয়েছে, আমার এখানে ডাউনলোড সেকশনের শেষের দিকে আছে। আপনি একটু খুঁজে নেবেন কষ্ট করে। এইভাবে পিএলপি ফাইল আপনার সামনে চলে যাবে। এখানে লেখা থাকবে এখানে দেখতে পাচ্ছেন মার্চ জন্মদিনের শুভেচ্ছা, মোবারকবাদ পোস্টার, ঈদ উল ফিতর পোস্টার। এভাবে আপনার পিএলপি ফাইলে লেখা থাকবে যে এটা কি কি পিএলপি ফাইল। আমি আপাতত আপনাদেরকে ঈদের জন্য একটা পিএলপি ফাইল সেন্ড করব এন্ড এই ক্যাশ মেনুটা সেন্ড করে দেব। এই দুটো নিয়ে আপনারা আপাতত প্র্যাকটিস করবেন। তো পিএলপি ফাইল ওখান থেকে ওপেন করার পরে আপনার সামনে চলে আসবে এভাবে। এবারে আমি যেটা প্রথমেই বললাম, আপনি প্রথমেই ক্লিক করবেন এখানে এই লেয়ার অপশানে। এখানে ক্লিক করার পরে যে সব কটা লেয়ারকে আপনি এভাবে দেখবেন লক অবস্থায় আছে, সবগুলাকে আনলক করে ফেলবেন। বা আপনি চাইলে যেটাকে এডিট করতে চান শুধুমাত্র সেটাকে আনলক করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাজিবুর। আমি চাই যে শুধু এই নাজিবুর লেখাটাকে আনলক করতে। তো আমি এখান থেকে একটু নিচের দিকে এসে খুঁজবো যে কোথায় লেখা আছে নাজিবুর। এখানে দেখতে পাচ্ছেন শেষের দিকে নাজিবুর আছে। তো এখানে যদি লক থাকে আমি এটাকে সিম্পলি আনলক করে ফেলবো। আনলক করলে তখনই আপনি এটাকে এডিট করতে পারবে, যদি এটা লক থাকে তাহলে আপনি এডিট করতে পারবেন না। তো সিম্পলি আনলক করার পরে এখানে এসে আপনি যে দোকানদারের ক্যাশ মেমো করছেন সেই দোকানের নামটা এখানে লিখে দিবেন। আমি ধরেন লিখি ডিজিটাল এনআরএস, ধরেন আমার দোকানের নাম ডিজিটাল এনআরএস। তারপরে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি কিভাবে কালার চেঞ্জ করতে হয়, কিভাবে বর্ডার দিতে হয়। তো ডিজিটাল এনআরএস লেখার পরে আপনি নিচে চলে আসবেন, এই লেখাটাকে সিলেক্ট করে রাখতে হবে। সিলেক্ট যদি না করে রাখেন তাহলে ওই লেখার উপরে আপনি এডিট করতে পারবেন না। তারপরে এই নিচের এ বাটনে চলে আসবেন। আপনি চাইলে এখান থেকে এর লেখার কালারটাকে চেঞ্জ করতে পারেন। দেখেন এভাবে আপনি যে কালার দিবেন সে কালার হবে। এখানে গ্রেডিয়েন্ট দিলে গ্রেডিয়েন্ট হবে। আপনি গ্রেডিয়েন্টের কালার এখান থেকে চুজ করতে পারবেন। আপনি গ্রেডিয়েন্ট দেওয়ার দরকার নেই, সিম্পল একটা কালার দিবেন, কারণ সিম্পলি বেস্ট। ধরেন সাদা বর্ডার আছে, আমি ব্লু দিলাম কালার। তারপরে আবার এখান থেকে আপনি অপাসিটি, এটাকে হালকা রাখবেন নাকি বাড়াবেন সেটা চুজ করতে পারবেন। এখানে বর্ডার অনেক মোটা দেওয়া আছে, আপনি স্টকে এসে এই বর্ডারটাকে কম করতে পারবেন। দেখেন বর্ডারটা কম হয়ে যাচ্ছে। এভাবে আপনি যে দোকানের ক্যাশ মেনু তৈরি করবেন সেই দোকানের নামটা এখানে লিখে দিবেন। তার নিচে সেই দোকানের মালিকের নাম। এডিট করার জন্য প্রথমে আপনাকে সেটাকে সেটা সেটার উপর হাত দিতে হবে, অর্থাৎ সিলেক্ট করতে হবে। তারপরে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে আপনি ওর ভিতরে চলে যাবেন। এখন কেটে দিয়ে মুছে দিয়ে ইচ্ছা খুশি এডিট করতে পারবেন। ধরেন এখানে দোকানের দোকানদারের নামটা আমি লিখে দিই, আমার নাম।
নাজিবুর, সরি ক্যান্সেলে হাত পড়ে গেল। ওকে ঠিক আছে, সমস্যা নেই। এভাবে আপনি দোকানদারের নামটা লিখে দেবেন, এভাবে আপনি ফোন নাম্বারটা এখান থেকে চেঞ্জ করে দিবেন। তার যদি জিমেল আইডি থাকে এভাবে জিমেল আইডি চেঞ্জ করে দিবেন, এভাবে এখান থেকে তার ঠিকানা চেঞ্জ করে দিবেন। বাদ বাকি আপনার কষ্ট করে এসব কোনো কিছু করার দরকার নেই, এগুলো করাই থাকবে। তারপরে এখানে ক্লিক করবেন, সেভ ইমেজে ক্লিক করে সেভ করবেন, গ্যালারিতে হয়ে যাবে। হাই কোয়ালিটি সেভ করার জন্য কাস্টমার এখানে ক্লিক করবেন, করে আলট্রা চুজ করবেন, সেভ টু গ্যালারি করলেই গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আপনি যদি চান এটাকে প্রজেক্ট হিসেবে সেভ রাখতে, তাহলে প্রজেক্টে ক্লিক করবেন, এখানে প্রজেক্টের নাম দিবেন ক্যাশ মেনু। তো দেখবেন আপনার এই প্রজেক্টটা এখানে পিএলপি ফাইলে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে ক্যাশ মেনু লেখা। আপনি পরবর্তীতে যে কোনো সময় এই ক্যাশ মেনু ফাইল ওপেন করে কাজ করতে পারবেন। প্রথমে আমি আপনাকে একটা প্রোভাইড করব, এই একটা দিয়ে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। আপনি জাস্ট এই পিএলপি ফাইল ওপেন করবেন, যে দোকানদারের কাজ করবেন সেই দোকানদারের নাম, তার দোকানের নাম, তার ঠিকানা এডিট করবেন, সেভ করে তাকে প্রোভাইড করে দেবেন। ঠিক এভাবে আমি যে পোস্টার আপনাদেরকে সেন্ড করব ঈদ স্পেশাল, সেটাকেও এডিট করে প্রোভাইড করে দিবেন। কাজ কত আসান করে দিলাম। এখন কি কারো বুঝতে অসুবিধা আছে? আজকে ক্লাস এন্ড করব আমরা, অলরেডি এক ঘন্টা হয়ে গিয়েছে।
ভাই।
বুঝতে পেরেছেন?
জি জি বুঝছি ভাই।
হ্যাঁ, আপনাদেরকে কষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমি প্রোভাইড করে
জি ভাই।
জি ভাই, বুঝেছি।
দেবো, ওটাকে জাস্ট এডিট করে আপনি দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, আপনি এই ফাইলটা দেওয়ার পর এটাতে কাজ করে কি আপনাকে দেখাতে হবে?
হ্যাঁ জি, অবশ্যই আমাদেরকে দেখাতে হবে।
তবে পাশাপাশি আমরা গ্রুপের নির্দেশনা দিয়ে দিব, হ্যাঁ, ক্লাস হয়ে গেলে কিভাবে জমা দিবেন, কি করবেন না করবেন,
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো।
স্যার, এই যে ফাঁকা জায়গাটা আছে এখানে, হ্যালো,
কি বলছেন?
ওই যে যে লেখার জায়গা ফাঁকা জায়গাটা আছে এখানে কি দোকানদারের ছবি হালকা করে দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারেন আপনি, সমস্যা নেই।
আপনি যেভাবে কাস্টমাইজেশন করে পারেন।
হ্যাঁ ফটো যদি, হ্যাঁ এটাও দেখে দেয় একটু। ধরেন আপনি এখানে কোনো দোকানদারের ফটো অ্যাড করতে চান, তো এখানে এই মিডিল বাটনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গোল। তারপরে ইম্পোর্ট বলে যে অপশনটা আছে, দেখিয়ে দেয় একটু, এই যে ইম্পোর্ট বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যে দোকানদারের ছবি লাগাতে চান সে দোকানদারের ছবিটা দোকানদারের কাছ থেকে আগে থেকে নিয়ে নেবেন। ধরেন আমি এটাই লাগাবো, এখানে আপনি এই বাটনে চুজ করে আপনি সাইজ ছোট বড় করতে পারেন। আপনি জাস্ট সাইজটা অ্যাডজাস্ট করে এখানে দিয়ে দিবেন, আর এর অপাসিটিটা একটু হালকা করে দিবেন, কারণ এভাবে জল জল করলে ভাল লাগে না। হ্যাঁ, অপাসিটি অপশন জানেন আপনারা, আমি আগে দেখিয়েছি। অপাসিটি আসবেন, এসে এটাকে হালকা করে দিবেন, তাহলে হয়ে গেল। এটা কম্পালসারি না, এটা দোকানদারের কাছে শুনবেন যে আপনার ফটো কি ইউজ করব, কারণ অনেকেই চায় না যে ফটো ইউজ হোক, কারণ এটা রাস্তাঘাটে এখানে ওখানে পড়ে থাকবে, অনেকেই চায় না যে ফটো ইউজ হোক। বুঝতে পারলেন আশা করি?
আচ্ছা ভাই, তাহলে এখন ক্লাস শেষ না?
জি
জি স্যার।
ভাইয়া, প্লিজ লিঙ্কগুলো হোয়াটসঅ্যাপে দেন। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেবো অবশ্যই, কিন্তু ডাউনলোড করতে হবে আপনার অন্য জায়গা থেকে।
ভাই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা হোয়াটসঅ্যাপে দিবেন।
ওকে, আর কারো কোনো কোশ্চেন?
আর টেলিগ্রাম।
হ্যাঁ, আমি সব লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, গ্রুপে দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছে। আমি চেষ্টা করছি ধীরে ধীরে বলার। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। রায়হান ভাই এন্ড করেন।
জি ভাই। হ্যালো।
জি।
আচ্ছা, তাহলে লাস্ট যে ফিনিশিংটা দেওয়ার কথা ছিল সেটা কি দিয়ে দিব?
ওকে, অল্প কয়েকজন আছে, ওটা কালকে শুরুতেই দেওয়া যাক। কালকে ক্লাস নেই, নেক্সট নেক্সট টাইম যে ক্লাস আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, আজকে আমিও খুব ব্যস্ত ছিলাম, পাসপোর্ট অফিসে গিয়েছিলাম, ওখান থেকে তড়িৎ।